জয় হিন্দ। আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আজকে আমরা কাছে পেয়েছি টি আর্মির যে ফাইনাল সিলেকশন, সে ফাইনাল সিলেকশনের ক্যান্ডিডেট 113 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন রাজপুতের আমাদের যে সিলেকশন, সেই সিলেকশন দিয়েছে ভাই শৈলেন। তো শৈলেনকে আমরা কাছে পেয়েছি। একটা গর্বের বিষয় যে টি আর্মি যেখানে চিতার দৌড় হয় সেখানে কিন্তু এক্সিলেন্ট দিয়ে প্রায় 180+ নম্বর নিয়ে কিন্তু সিলেকশন দিয়েছে, কি শৈলেন? তো আজ সেই গর্বের দিন। তো যারা দেখছো, যারা প্রস্তুতি নিচ্ছ SSC GD, Indian Army, Agniveer, T army, তারা কিন্তু আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো, একদম সিলেকশন কনফার্ম, কারো কোনো অসুবিধা নেই মেডিকেল সংক্রান্ত যে কোনো বিষয়। তো আজকে আমরা শৈলেনকে কাছে পেয়েছি এবং শৈলেনের পুরানো প্রাক্তন শিক্ষাগুরু বলতে গেলে সে স্যারকেও আমরা কাছে পেয়েছি, সাথে আমাদের সমস্ত স্টুডেন্ট। তো আজকের এই গর্বের দিনটা আপনার সামনে তুলে ধরার জন্য আমাদের এই ছোট্ট একটা আয়োজন। তো আমি শৈলেনকে বলবো, শৈলেনের যে জার্নি বিষয়টা টেরিটোরিয়াল আর্মি, সবাই কিন্তু শৈলেনকে অনেক ভিডিও দেখেছেন, টি আর্মি RALLY ভিডিও দেখেছেন, সব জায়গায় দেখেছেন শৈলেন দাদা কি করে হলো, কি হলো, কি হলো, দাদার খবর কি, দাদা সাইলেন্ট কেন? আজকে কিন্তু সে সাইলেন্ট নয়, সে চুপচাপ ছিল ধামাকা দেওয়ার জন্য, ছোটা বম বড় ধামাকা, কি তাই তো? তো শৈলেনকে বলবো, শৈলেন তোমার যে জার্নি, সে জার্নিটা একটু স্টুডেন্টদের সামনে বলো যে কিভাবে সিলেকশন হয়েছিল।
আমি প্রথমে যদিও টি আর্মির জন্য প্রস্তুতি নিইনি, প্রথমে যদিও আমি অগ্নিবীরের জন্য প্রস্তুতি নিয়েছিলাম। অগ্নিবীরের মাঠ পড়তে করতে টি এর নোটিফিকেশান আউট হলো। স্যার আমাদেরকে বললো, প্র্যাকটিস করতাম যে যা সেখানে যা মাঠ দে, এক্সপিরিয়েন্স হবে। এক্সপিরিয়েন্স দিতে গিয়ে আমি যাই হোক এক্সিলেন্ট দিয়ে মাঠ কমপ্লিট হলো। মাঠ কমপ্লিট হতে হতে সঙ্গে সঙ্গে মেডিকেলও হয়ে গেল, মানে খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছুই হয়ে গেছে। মেডিকেল হলো, ঠিক আছে, বাড়ি এলাম। বাড়ি এসে আবার অগ্নিবীরের মাঠ দিলাম, সেখানেও এক্সিলেন্ট দিয়েছিলাম, কিন্তু যাই হোক ভাগ্যবশত একটু কারণে অগ্নিবীরটা হলো না। তারপরে আমার মেডিকেলে একটু ইয়ে ছিল, ছোটো প্রবলেম ছিল একটা, তার জন্য অগ্নিবীর হলো না। তারপরে আমি পরীক্ষা দিতে গেলাম গুয়াহাটি, পরীক্ষাও দিয়ে এলাম। এসে খুব চিন্তা বিষয় যে 2100 ছেলে পাস করেছে, মাত্র 300টা ভ্যাকেন্সি, হবে কি না হবে কি না। যাই হোক সেই দিনটি 6 মার্চ আমি সফল হয়েছি। 113 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন রাজপুত আমি সিলেকশন হয়েছি। আমি ধন্যবাদ জানাবো আমার সব শিক্ষকদের, স্যারদের, কারণ সবাই প্রতিটা মুহূর্তে সবাই আমাকে সাহায্য করেছে এবং আমার সহযোগীদেরও, যাদের সাথে আমি দৌড়েছি, যারা আমাকে শিক্ষা দিয়েছে, যারা আমাকে শিখিয়েছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আজকে তাদের জন্যই এই দিনটি আমি দেখতে পেয়েছি।
তো শৈলেনকে আমরা তার পরবর্তী বিষয়টা আমরা পরে জানাবো। তার আগে শৈলেন কিন্তু আমাদের একাডেমি থেকে যে মালা, সে মালা আমরা একটা চলো, তো আমরা আজকের যে সেলিব্রেশন, যে ফৌজি হোনা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে প্রতিটা সময়, সাথে সাথে রেজাল্টের অপেক্ষা, ফিজিক্যালের অপেক্ষা, একটা লম্বা প্রসেস। তো আজকে সেই ফৌজি ভাইকে আমরা কাছে পেয়েছি এবং দেশ সেবায় তার যতটা সামর্থ্য কিন্তু সে দেশ সেবায় নিজেকে নিয়োজন করবে। কি শৈলেন?
তাই
তো আজকের এই সেলিব্রেশনটা শিক্ষাগুরু এবং শৈলেনকে দিয়ে আমরা কেক কাটাবো একসাথে সবাই হাত তালি। ফৌজি বনোগে, ফৌজি বনোগে,
Yes, sir. Yes, sir.
জয় হিন্দ।
জয় হিন্দ।
তো অবশ্যই যারা প্রস্তুতি নিচ্ছে এসএসসি জিডির কিন্তু আমাদের যে ক্লাস, ফিজিক্যাল ক্লাসে ফিজিক্যাল ক্লাস চালু হয়ে গেছে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের স্টুডেন্ট। তো যারা প্রস্তুতি নিচ্ছে এবং ভাবছো যে আমরা কীভাবে সিলেকশন হবো, আর দেরি না করে তোমরা আমাদের কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করে অগ্নিবীরের নতুন ব্যাচ, সেই ব্যাচ চালু হয়ে গেছে এবং এসএসসি জিডির যে ক্লাস, ফিজিক্যাল ক্লাস, সেই ফিজিক্যাল ক্লাসও চালু হয়ে গেছে। যাদের মনে হচ্ছে আমার প্রবলেম হচ্ছে, রানিং প্রবলেম হচ্ছে, 100% গ্যারেন্টি, তোমরা এসো। এটা আমাদের যে সিলেকশন, সেই সিলেকশন কিন্তু এই ভাই আজ যে সিলেকশন হয়েছে টিআর আর্মিতে, যেখানে চিতার মতন দৌড়ায় সেখান থেকে সিলেকশন হয়ে এসেছে। তো তোমরা পারবে, 2% গ্যারেন্টি নিয়ে পারবে। তোমরা যদি আসো এবং সঠিক মেহনত করো তো অবশ্যই তোমরাও পারবে। একটা বিষয়, যারা নিজেদেরকে পুরানো র্যালিতে যারা দৌড়তে পারোনি, এসএসসিদের মাঠ হয়নি, মেডিকেল হয়নি, সমস্ত রকম সুযোগ সুবিধা, সমস্ত রকম কীভাবে হাইট ইনক্রিজ থেকে শুরু করে সমস্ত বিষয় আমাদের কিন্তু টপ এক্সারসাইজের মাধ্যমে শেখানো হয়। এবং মাঠের যে প্র্যাকটিস, পাহাড় থেকে শুরু করে নদী, জঙ্গল, সমস্ত জায়গায়, এবং হার্ড পিটি, যে মণিপুরি স্টাইল পিটি, সেই পিটিতে কিন্তু আমাদের একাডেমির কোনো ছেলে গ্যারান্টি সহকারে কোনো ছেলে কিন্তু ফেল করেনি। যে নিজের ইচ্ছায় ফেল করতে যায় সে ফেল করে, তাছাড়া কেউ ফেল করেনি। তো শৈলেন, যারা দেখছে স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা, যারা ভাবছে আসবো কি আসবো না?
ভেবে কিছু হবে না, যত শীঘ্রই সম্ভব যাদের যাদের স্বপ্ন আছে ইন্ডিয়ান আর্মিতে, এসএসসিজিডিতে দেশের সেবা করার, বর্দি পরার, তো তাদেরকে একটা কথা বলবো, অতি শীঘ্রই চলে এসো। আর এখানে এমন কোনো ব্যাপার নেই যে এলে কোনো প্রবলেম হবে, কোনো কিছু অসুবিধাও নেই। তোমরা আসতে পারো, একদম নিজের ঘরের মতো থাকবে।
তো এই একটা গর্বের দিন যে ফৌজি, সেই ভাইকে আমরা ভেবেছিলাম যে ভাই সিলেকশন দেবে, টপ লেভেলে সিলেকশন দেবে। অনেকজন বলেছিল যে এই একাডেমিতে প্র্যাকটিস ঠিকঠাক হয় না, তো প্র্যাকটিসে আমাদের কোয়ালিটি কীরকম?
কোয়ালিটি যদি আমার সত্যি মুখের ভাষায় কী বলবো আমি খুঁজে পাচ্ছি না। যদি কেউ বলে 100%, তো 100%-এর থেকেও যদি কিছু থাকে তো সেটা সেই প্র্যাকটিস এখানে করানো হয়। একটা আর্মিতে যে ট্রেনিং দেওয়া হয় তার 70% ট্রেনিং এখানেই হয়ে যায়। আর
তো তোমরা ভাবছো যে ওকে বলে দেওয়া হচ্ছে, ও কিন্তু নিজের ইমানদারি সে। আর আমাদের পরবর্তী যে সিলেকশন অগ্নিবীরে, সেই সিলেকশন কিন্তু টপ লেভেলে সিলেকশন থাকবে। প্রায় 10 জনের মতো স্টুডেন্ট কিন্তু আমাদের অগ্নিবীর ইন্ডিয়ান আর্মিতে ফাইনাল সিলেকশন দেবে। আর কয়েকটা ঘন্টা বা কয়েকটা দিনের মাথায় কিন্তু ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের যে result, final result, Barrackpore air, Kolkata air, সমস্ত এয়ার রেজাল্ট কিন্তু পাবলিশ হতে চলেছে। সাথে সাথে আমাদের এসএসসি জিডির ভাইরা রয়েছে ফিজিক্যালের জন্য, সমূহ এসএসসি জিডি ফিজিক্যাল প্রস্তুত নিচ্ছে। তো তুমি তো প্র্যাকটিস করলে কিরকম?
স্যার, দারুণ প্র্যাকটিস।
তোমার মার্কসটা বলে দাও।
113।
113 ভাইয়ের মার্কস রয়েছে এসএসসি জিডি এবং নর্মালাইজ স্কোর আর টপ হবে। তো তোমরা আর দেরি না করে যে নিজেকে নিজের স্বপ্ন এবং পরিবারের মাথার ছাদ হওয়ার যে ফৌজি বানার যে জুনুন, যে ফৌজ একটা রক্তে থাকে প্রতিটা স্টুডেন্ট, ছেলে হোক মেয়ে হোক, প্রতিটা স্টুডেন্টের কিন্তু সবারকার মনে একটা ইচ্ছা থাকে কি যে বর্দি পরে দেশ সেবা করবো, তাই তো? এটা গর্বের মুহূর্ত, দেশ সেবা করা এবং শত্রুর চোখে চোখ রেখে লড়াই করা, কি শৈলেন?
Yes sir, yes sir.
আর ইন্ডিয়ান আর্মি সেই একটা ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ডে টপ একটা ব্র্যান্ড। সাথে সাথে এসএসসি জিডি ভারতের প্রতিটা ফৌজ, যারা বর্দিধারী ফৌজ, তারা কিন্তু মেহনত করে দেশ সেবা করে। তুমিও তোমারও যদি ইচ্ছা আছে তুমিও প্রস্তুতি নাও এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, টপ লেভেলে সিলেকশন হবে। আগামী ভিডিওতে আবার অগ্নিবীর এবং বিভিন্ন রকম নিউ অ্যাডমিশন সংক্রান্ত, মেডিকেল সংক্রান্ত সমস্ত ভিডিও কিন্তু আপনার সামনে তুলে ধরবো। এই ভাইয়ের মতো তুমিও মানো এবং পরিবারের যে গর্ব, আজ তোমার পরিবারে কি কতটা গর্ব ফিল করছে
সত্যি খুবই খুশি বাড়ির লোক এত কম বয়সে সফলতা দেখে।
ভাই? কিন্তু ভাইয়ের বয়স তোমরা হয়তো বিশ্বাস করবে না যে টি আর্মির 18 থেকে 42 যে স্টার্টিং, এই যে স্টার্টিং ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া 18 বছরে কিন্তু টি আর্মিতে প্রথম সিলেকশন, জীবনে ফার্স্ট হলে এটা তোমার অগ্নিবীরের থেকেও ফার্স্ট যে অগ্নিবীর হবে তার আগেও কিন্তু আমাদের ভাই কিন্তু টিএ সিলেকশন দিয়ে দিয়েছে। আর TA Indian army, TA army কিন্তু টপ লেভেলের সিলেকশন। আর যে চাকরিটা সারা সারা দেশে কিন্তু খুব কম ভ্যাকেন্সি থাকে, সেই ভ্যাকেন্সি থেকে নিজে প্রমাণ করা চারটিখানি ব্যাপার নয়। তো ভাই সেই নিজেকে প্রমাণ করেছে। তো ভাই জোরে জোরসে হাত তালে। ভারত মাতাকে, ভারত মাতাকে, ফৌজি বনোগে, ফৌজি বনোগে। তো পরবর্তী ভিডিওতে আবার আসবো। ধন্যবাদ সকলকে।